হাত থেকে নিয়ে নিলাম।
তাহলে বিআই সাহেব, আগামী মাসের 2 তারিখে বিয়েটা হচ্ছে, কি বলেন?
জি।
আমরা তাহলে আজকে আসি। আসি মানে খাওয়া দাওয়া করবেন, তারপর আপনারা যাবেন। আজকে না বেআইন সাহেবা, অন্য আরেক দিন।
এটা কেমন কথা?
আজকে আমার একটু তাড়া আছে বিআই সাহেব, আজকে যেতে হবে, অন্য আরেক দিন এসে খাবো।
অতপর সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসা চলে আসলাম। এতক্ষণ কি হলো কিছুই বুঝতে পারলাম না। 2 তারিখ কিসের বিয়ে, কার বিয়ে, কিছুই বুঝতে পারছি না। মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। মা, 2 তারিখে কার বিয়ে?
কার মানে তোর বিয়ে।
কি, আমার বিয়ে?
হ্যাঁ।
এসব কি বলছো মা?
যা শুনেছিস তাই। ইবার সাথে তোর বিয়ে ঠিক করেছি।
আমার বিয়ে, অথচ আমি জানি না, এখনো মেয়েকে দেখলামই না, তাতেই বিয়ে।
আমি দেখেছি তাতেই হবে, তোকে দেখতে হবে না। আর ইবা তোর সামনে বেপরদায় আসবেও না যতক্ষণ না বিয়ে হচ্ছে।
তাই বলে? না মা, এই বিয়ে আমি করতে পারবো না।
কি এত বড় কথা?
মা,
তুই এতটা খারাপ হয়ে গেছিস, আমার কথার উপর কথা বলিস?
মায়ের হাতে চড় খাওয়ার পর গালে হাত দিয়ে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছি।
বিয়ে নিয়ে যেন আমি আর কোনো প্রকার কথা না শুনতে পাই। এখন নিজের রুমে যা।
মায়ের কথা মতো নিজের রুমে এসে বিছানায় ধপাস করে বসে পড়লাম। ভাবতেই পারছে না এরকম একটা মেয়েকে আমাকে বিয়ে করতে হবে। নিজের বউকে নিয়ে কতই না স্বপ্ন দেখেছি, শেষে কি না না না, এই বিয়ে আমাকে যে করে হোক আটকাতে হবে। কিন্তু এর জন্য যে আমাকে মেয়েটার সাথে কথা বলতে হবে। কালকে তো অফিস বন্ধ, তাই কালকেই এই বিষয়টা নিয়ে মেয়েটার সাথে কথা বলতে হবে। সিগারেটটা হাতে নিয়ে বারান্দায় চলে গেলাম। সিগারেটে একটা টান দিচ্ছি আর আকাশের দিকে তাকিয়ে সেই ধোঁয়াগুলো ছেড়ে দিচ্ছি। পরের দিন সেই সকাল থেকে বাইক নিয়ে ইভাদের বাসার সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু একবারের জন্যেও ইভাকে দেখতে পেলাম না। হেলমেট মাথায় দিয়ে বাইকে বসে আছি। 30 মিনিট পর একটা বোরকা পরা মেয়ে ইভাদের বাসা থেকে বেরিয়ে আসলো। ভেবে নিলাম এটা ইভা হবে, তাই আমিও আস্তে আস্তে ইভার পিছন পিছন বাইক চালাতে লাগলাম। কিছু দূর যাওয়ার পরে বাইকটা জোরে টেনে ইভার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। আমার এমন আচমকা দাঁড়িয়ে থাকা দেখে ইভা ভয় পেয়ে গেল। হাতে থাকা ব্যাগটা খামচি মেরে ধরে দাঁড়িয়ে আছে। আমার মাথায় হেলমেট থাকায় আমাকে চিনতে পারছে না। হেলমেটটা খুলে ফেললাম। আমার চেহারাটা দেখে ইভা স্বস্তির নিঃশ্বাস ফেলল।
আপনি?
হে, আমি। আপনার সাথে আমার কিছু কথা আছে, একটু সাইডে আসুন। এই বলে এবার হাতটা ধরে টেনে সাইডে নিয়ে যেতে ধরলাম।
কি করছেন কি? আমার হাতটা ছেড়ে দিন। পরপুরুষ হয়ে আপনি এভাবে আমার হাত ধরতে পারেন না, প্লিজ ছেড়ে দিন।
এবার কথা শোনা মাত্রই হাতটা ছেড়ে দিলাম। সরি, আমি বুঝতে পারিনি।
হুম।
তা যে কারণে আপনাকে দাঁড় করালাম সেইটা হলো আমি আপনাকে বিয়ে করতে পারবো না। কথাটা শোনা মাত্রই ইভা মাথা তুলে আমার দিকে তাকালো। প্লিজ আপনি আমাকে ভুল বুঝবেন না। আপনি নিশ্চয়ই ভাবছেন আমি প্রেম করি আর প্রেমিকার জন্যই এমনটা বলছি। আসলে তা না। আমি চেয়েছিলাম আমার বউ আমার মতোই হবে, একটু মডার্ন, কিন্তু আপনি তো পর্দাশীল, তাই আপনার সাথে আমার যায় না। আমি আপনার যোগ্য না। আপনি বরং অন্য একটা ছেলেকে বিয়ে করে নিন যে কিনা আপনার মতোই ধার্মিক। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আমি তাহলে আসি। বাইকটা নিয়ে এবার সামনে থেকে চলে আসলাম। সারাদিন ঘোরাঘুরি করে রাতে বাসায় ফিরলাম। খাবার টেবিলে, কি ব্যাপার মা, আমার প্লেট কোথায়? খাবার টেবিলে এসে দেখি সবার প্লেট আছে, কিন্তু আমারটা নেই।
তোর আজকে কোনো খাবার নেই।
নেই মানে?
আজকে সকালে কোথায় গিয়েছিলি?
কেন?
যা বলতে বলেছি তাই বল।
অফিসের কাজ ছিল, সেখানে গিয়েছিলাম। ভয়ে মিথ্যা কথা বললাম।
মিথ্যা কথা? তুই আজকে ইভার সাথে দেখা করতে গিয়েছিলি বিয়েটা ভাঙতে। তোকে বলেছিলাম না এই বিয়েটা হবে, তারপরও কেন গিয়েছিলি?
সরি মা।
আজকে যে ভুল করেছিস এই ভুল যেন আর দ্বিতীয়বার না হয়। আমি জানতাম তুই এরকম কিছু একটা করবি, তাই তো তোর পিছনে লোক লাগিয়েছি। কখন কি করবি সব খবর আমি পেয়ে যাব। রুমে যা, আমি এখন এই বিষয় নিয়ে ইভার সাথে কথা বলবো।
খিদে লাগছে, খাবার খাবো না?
এত বড় কাজ করে এসেছিস, আবার খাবার চাচ্ছিস? যা রুমে যা।
মায়ের এমন ভয়ঙ্কর রূপ দেখে আর এক মিনিটও দেরি না করে দৌড় দিয়ে রুমে চলে আসলাম। সেই ছোট্টবেলা থেকে আমি মাকে জমের মতো ভয় পাই। পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করছে, সারাদিন খাই নাই, প্রচুর খিদা লাগছে। রাত 11টা বাজে, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি, খিদার কারণে ঘুম আসতেছে না। শেষমেশ উপায় না পেয়ে বিছানা থেকে উঠে চোরের মতো রান্নাঘরে গেলাম। পুরো রান্নাঘর খুঁজে কোনো খাবার পেলাম না।